দেখতে দেখতে 2024 প্রায় শেষের পথে, আর কয়েকদিন বাকি আছে, 2025 কিন্তু চলে আসছে। তো কিভাবে 2025 সালের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন তাও এক ক্লিকে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিওটি যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো আর কোনো কথা নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে গুগল ক্রোমে আসবেন, আসার পরে ePhoto 360 লিখে সার্চ করলে ঠিক এরকম একটি পেজ শো করবে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অসংখ্য টেমপ্লেট আসবে, আপনি জাস্ট 2025 সালের শুভেচ্ছা পোস্টার বানাবেন, তো ওই পোস্টারটা এখান থেকে খুঁজে নেবেন। তাহলে জাস্ট এই তো এখানে পেয়ে গেছি, জাস্ট এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড ফটোর মধ্যে ক্লিক করে আপনার ছবিটা জাস্ট এখানে দিয়ে দিবেন। জাস্ট এখানে দিয়ে দিলেই আপনার কিন্তু এখন একটা অ্যাড আসবে, আপনি জাস্ট অ্যাডটা ক্যান্সেল করে দেবেন। দেওয়ার পরে আপনার জাস্ট ছবিটা কতটুকু বসাবেন ওই অ্যানিমেশন ভিডিওর মধ্যে 2025 সালের ওইরকম সিলেক্ট করে দিবেন। এরপর জাস্ট গোর মধ্যে ক্লিক করবেন। তো এখন কিন্তু ভিডিওটি তৈরি হয়ে যাচ্ছে, জাস্ট 2025 সালের শুভেচ্ছা পোস্টারটি তৈরি হয়ে যাচ্ছে। জাস্ট একটু ওয়েট করতে হবে, আর নেট ভালো থাকলে কিন্তু খুব ইজি হয়ে যাবে। জাস্ট এখন কিন্তু আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। জাস্ট কত সুন্দর করে কিন্তু happy newyear 2025 ভিডিওর মধ্যে ট্যাপ করে ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু আপনি এখন ফেসবুক, ইউটিউব, টিকটকের মধ্যে কিন্তু আপলোড দিয়ে 2025-এর শুভেচ্ছা জানাতে পারবেন। এরপরে দ্বিতীয় স্টেপ, আপনাদের কিন্তু আরেকটা স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোর আসবেন, পোস্টারলি, জাস্ট এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট পারমিশনগুলো আপনার দিয়ে দিতে হবে। পারমিশনগুলো দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু অসংখ্য কি চলে আসবে, টেমপ্লেট চলে আসবে। জাস্ট আপনার যে কোনো একটি পছন্দের টেমপ্লেট এখান থেকে নিয়ে নেবেন, newyear. তো আপনি নিউ ইয়ারের মধ্যে ক্লিক করতে হবে, কারণ নিউ ইয়ারের মধ্যে ক্লিক করলে নতুন বছরের টেমপ্লেটগুলো আপনি পেয়ে যাবেন, শুভেচ্ছা টেমপ্লেটগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু সবগুলো বাংলা একেবারে দেওয়া আছে, জাস্ট শুধু আপনি কোনটা ভালো লাগবে ওইটা সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি এটা সিলেক্ট করে নিয়েছি। এখন আপনার এটা আনলক করতে হবে, তাহলে একটা অ্যাড দেখতে হবে, আপনি অ্যাডটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এটা কিন্তু আনলক হয়ে যাবে। তো জাস্ট আনলক হয়ে গেছে, এখন কিন্তু আপনার ছবিটা দিয়ে দিতে হবে। তাহলে জাস্ট গ্যালারি থেকে আপনার কোন ছবিটা দিবেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি আমার ছবিটা সিলেক্ট করে নিলাম অ্যান্ড এটা আমার ইচ্ছা অনুযায়ী যেভাবে সুন্দর হয় আমি ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের ছবিটা যেরকম ভালো হয় ঠিক ওইভাবে ছবিটা ম্যাচিং করে বসিয়ে দিবেন। তো ছবিটা বসিয়ে দেওয়ার পর এখন আপনার এখানে কি নাম পদবি এগুলো লিখতে হবে। তো এখানে আপনার নাম পদবির মধ্যে ক্লিক করে আপনার নাম অ্যান্ড পদবি কি সেটা আপনি এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি আমার নাম দিয়ে দিছি, জাস্ট আমার পদবি ইউটিউবার আমি এটা দিয়ে দিছি। তো আমার পোস্টারটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এক ক্লিকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, পরবর্তী যদি আরও ইউনিক ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।